তাই আর কি হয় রে মা, সে বাজার করতে চাইলে কি তারে বাজার করতে দেয়া যায়? চল মা, অনেক কথা বলেছি, খেয়ে দেয়ে নিবি চল। চন্দনা, তুমি উচ্ছেটা ভালো করে মাখো, আমরা আসছি। তা হ্যাঁ রে মা, ছেলে ভালো হবে নি তো? হ্যাঁ বাবা, তোমরা আমার উপর একটু ভরসা রাখো। চল মা, খেয়ে নিবি চল। নে তাড়াতাড়ি খেয়ে ওঠ দেখি। যাই বলো বাবা, মায়ের হাতে এই সিদ্ধ ভাতটা কিন্তু ভালোই লাগে খেতে।
<laughs> Yeah, boy.
তুই যে আমাদের লক্ষ্মী মেয়ে, এত বছর ধরে তো সিদ্ধ ভাতই খেয়ে এলি, কই কোনো দিন তো কিচ্ছু বললি নে। তুমি বিশ্বাস করো বাবা, আমার খুব ভালো লাগে। নে আমি বিছানা করি, শুয়ে পড় তাড়াতাড়ি, কালকে সকালে আবার ঘরটার গুছাতে হবে, মিষ্টি আনতে হবে। গরিব হয়েছি তো কি হয়েছে, ঘর বাড়িটা তো পয় পরিষ্কার করতে হবে নাকি? ললনা রে, এ ললনা। হ্যাঁ মা বলো। শোন, কালকে তোর বান্ধবীদেরকে বলে দিবি এদিক প্যানে যেন না আসে, কারণ একটা মেয়ে দেখলে বাকি মেয়েদের আসতে নেই, সামনে থাকতে নেই। কেন মা, থাকলে কি হয়েছে? না রে মা, আমাদের সময় আমার ঠাকুমারা আমাদের দেখতে আসলে পাশের বাড়ির মেয়েদেরকে আসতে দিত না। যদি আমাকে পছন্দ না করে ওই মেয়েটাকে পছন্দ করে, সেই জন্য। ও এই ব্যাপার? ও ওইসব কোনো ব্যাপার নেই, আমাদের সময় এইসব কোনো ব্যাপারই না। আর তাছাড়া ওরা বলেছে আমার বয়ফ্রেন্ডকে দেখতে আসবে। শোন, আমি যখন বলে দিছি এর উপরে আর কোনো কথা হবে না। বিয়ের আগে ঠিক হোক, তারপর দেখা দেখি পরে হবে। হ্যাঁ রে মা, তোর মা যেটা বলছে সেটা শোন। বাবা তুমিও? হ্যাঁ রে মা, আমরা তো তোর ভালোই চাই বল। আচ্ছা বেশ, সে সকালে আমি বলে দেবো, এখন খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। নে মা, আজকে আমরা তিনজনে একসাথে মাটিতে বিছানে করে শোবো। ঠিক আছে বাবা। কি ব্যাপার, এভাবে হাতটা ধরলে কেন? বাইরে কি বলেছি সে কথা মনে নেই তোমার চম্পাকলি? মনে আছে। নিজের অবস্থাটা দেখেছো? বালগুলো সব পেকে গেছে, একটাও কাঁচা নেই।
কাঁচা থাকবে কি করে? আমার যা পেনশনের টাকা সব তো তোমার বিউটি পার্লারেই চলে যায়। না হলে পঞ্চান্ন বছরের মহিলাকে এত জোয়ান দেখায়? চুলে কালি, মুখে মেকআপ, সাবান দিয়ে মেকআপটা তুলে আসো না, তারপরে দেখো নিজের চেহারাটা, কুত্তাও তো তাকাবে না তোমার দিকে। এই বুড়োচোদা, অত কথা বলছিস কেন রে? যেটা দরকার সেটা চুপচাপ করে চলে যা।
No, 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 no.
হায় হায় রে নুনু প্রতাপ, বাইরে তোর কত তর্জন গর্জন, কত সুনাম, কত খ্যাতি, আর ঘরে তোর কি অবস্থা রে ভাই।
Falcon Punch!
ও চম্পুসোনা, একটু দেও না। আরে বাবা দিচ্ছি দিচ্ছি, না দিলে আমার সারা রাতের ঘুমটাই নষ্ট করবে। চম্পা সোনা, তোমার সব জোয়ান আছে, খালি একটা জিনিস চুমসে শুকিয়ে গেছে, তা ওটার জন্য তো একটু খরচ করতে পারো। আর কত টাকা খরচ করব? বেকার ইঞ্জিনকে যতই মোবিল দিয়ে মালিশ করো না কেন, ও বেকার বেকারই থাকবে। কি তুমি আমাকে বেকার বললে? না না শোনা, আমি একটা উদাহরণ দিলাম। ইস, বাবা মা এসব কি করছে? এমন সময় আমিও ঘরে ঢুকে পড়লাম। আমার যে কবে বিয়ে হবে, আমি যে কবে এমন করে খেলা করব। যাকে ওরা এখন হেভি মুডে আছে, আমি চুপি চুপি ঘরে চলে যাই।
A few moments later.
আরে বাবারে, আমি তো পড়ে গেলাম। হয়েছে না এখনো রস কমেনি?
<laughs> Yeah, boy.
এত লাফালাফি করো না, আমার হয়ে গেলে আমি ঠিক উঠে যাব। এবার ছাড়ো, বয়স হয়েছে, আর কি আগের মতো পারি? তো শালা, ঠিক আছে। আহ, কবে পাবো আমি ওই জিনিস? কবে আমি ওরকম করে করব? আমার যে আর সহ্য হচ্ছে না। আমার ললনা সোনা এখন কি করছে? নিশ্চয়ই আমার কথাই ভাবছে, নাকি ঘুমিয়ে পড়েছে? ফোন করবো একটা? না, এত রাতে ফোন করাটা কি ঠিক হবে? কিন্তু আমার এই মনটা তো মানছে না, কি করি? আমি বরং ট্রাই করে দেখি। এইভাবে করে তো। পাচু সাবাস, হচ্ছে হচ্ছে পাচু হচ্ছে। একটু বাথরুমে গিয়ে দেখবি কত বড় হয়েছে তো নুনুটা। ওর ঠিক পছন্দ হবে তো? কি জানি, কদিন পরে বাবা মা আবার বিয়েটা দেয়। এক কাজ করব, পোড়া মোবিল দিয়ে ডলবো, যদি বড় হয়ে যায়।
তাহলে তো মজাই মজা। টেনশনে পড়ে গেলাম, পোড়া মোবিল এখন কোথায় পাবো আমি? বাবার কাছে মনে হয় পাওয়া যাবে, কিন্তু বাবা তো এখন হেভি মুডে আছে, এখন চাইলেও বাবা আমাকে পোড়া মোবিল দেবে না। আমি বরং কালকে সকালে চেয়ে নেব। বাবা যদি জিজ্ঞাসা করে পোড়া মোবিল দিয়ে কি করবি, বলবো সাইকেল মুছবো। আসলে সাইকেলে অনেক জং পড়ে গেছে, জংগুলো তো তুলতে হবে, সামনে বিয়ে বলে কথা। এই জং পড়া সাইকেল দেখলে তো আবার বৌমা পছন্দ করবে না। না, আর কথা না বাড়িয়ে এখন ঘুমিয়ে পড়ি, কালকে রাতে আবার চেষ্টা করব। এরে মা ওঠ, সকাল হয়ে গেছে যে। নে মা, হাতাহাতি ধরে বিছানাটা তুলে ফেলি, একটু পরেই তো ছেলে বাড়ির লোকজন চলে আসবে। যা মা, কালকে কি বলেছি মনে আছে তো? তোর বান্ধবীদেরকে বলে আয়, ওরা যেন ঘরের থেকে না বেরায়।
<laughs> Yeah, boy.
মা, ও মা, তুমি সেই কথা এখনো ভোলোনি? এমন করছো কেন মা? শোন পাকনা বুড়ি, যাদের ঘরে মেয়ে আছে তারাই বোঝে এর জ্বালাটা কি। তোকে মা যা বলছে সেটা চুপচাপ শোন, যা গিয়ে তোর বান্ধবীদেরকে বারণ করে দিয়ে আয়। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। পাগল মেয়ে একটা,
Bonk, bonk, bonk.
নিজের ভালো পাগলেও বোঝে, ও যে কবে বুঝবে। তুমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো, আর মিষ্টি টিষ্টিগুলো নিয়ে আসি। ও, আমার মেয়ের বড়লোক বাড়ি বিয়ে হবে, তার শ্বশুর নাকি আবার এক সময় সেনাবাহিনী ছিল।
Oh my god.
আমার চব্বিশ ইঞ্চির বুকটা ফুলে ছত্রিশ ইঞ্চি হয়ে গেছে। শোনো, না হতেই অত লাফালাফি করো নেকো।
Okay.
ওই তো ললনা আসছে। এই ললনা, এদিকে আয়।
Huh?
আমি না তোদের কাছেই আসছিলাম। কেন রে, কিছু দরকার নাকি? না না, কোনো কিছুর দরকার নেই। আসলে আজকে না পাঁচুর বাড়ির লোকজন আসবে আমাদের বাড়িতে আমাকে দেখতে। তাই? এটা তো খুব ভালো কথা, কিন্তু তুই মুখটা এরকম বাংলার পাঁচের মতো করে আছিস কেন? আচ্ছা, আমরা তাহলে আসবো পাঁচুকে দেখতে। তাছাড়া ওকে কখনো দেখা হয়নি সামনাসামনি, ফোনে ফটোতে দেখেছি, আজকে সামনাসামনি দেখবো, আর মিষ্টিও খেয়ে আসবো।
Huh?
না রে, তোরা আজকে আমাদের বাড়িতে যাস না, আমাদের বিয়েটা ঠিক হোক, আমি তোদেরকে অন্য দিন দেখাবো ওকে। কেন, আজকে দেখলে কি অসুবিধা হয়েছে? আমরা কি তোর বরকে তুলে নিয়ে যাব নাকি?
সে তোরা তুলে নিলে নিতেই পারিস, জামাইবাবু বলে কথা। কিন্তু শোন না, আমার মা বলে আমার মায়েদের সময় যখন একটা মেয়েকে দেখতে আসতো তখন নাকি আরেকটা মেয়েকে থাকতে নেই। তাই মা আর বাবা মিলে বলছে তোরা যেন না আসিস, অন্যদিন তোদেরকে দেখাতে বলছে। যদি তোদেরকে পছন্দ হয়ে যায়, আমাকে যদি পছন্দ না করে ওরা, তাহলে তো আমার সঙ্গে বিয়েটা হবে না। ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমরা পরেই আসব। আমরা সবাই চাই যে তোর ওর সঙ্গেই বিয়ে হোক, কারণ তুই ওকে খুব ভালোবাসিস।
হ্যাঁ?
হ্যাঁ রে, আর আমরা তোকে ভালোবাসি। তোকে যখন আমরা ভালোবাসি তোকে কি কষ্ট দিতে পারি? ঠিক আছে, তুই বাড়িতে যা, আমরা চলে যাই বড়। এই টুনি, টনি, বনি, তোরা কষ্ট পাসনি তো? আরে না না না। কি গো, কখন যাবে ললনাকে দেখতে? আরে যাবো তো যাবো তো, আগে একটু ভালো করে সেজে গুজে নি। তুমি ছেলের বউ দেখতে যাচ্ছ, নিজের জন্য ছেলে দেখতে নয়। আর তাছাড়া তোমার এত বয়স হয়েছে, এত কিসের সাজগোজ তোমার? শোনো, আমি কি যে সে লোকের বউ নাকি? আমি মিলিটারির বউ, আমাকে একটু না সাজলে মানাই? হুম, মিলিটারির বউ, এক কলম লেখাপড়া জানে না, ছেলে তো আস্তা বলে। বাবা মা দয়া করে নিয়ে এসেছে বলে কত বাহার, পাকনা মেয়ে ছেলে। আসলে বাবা মা চেয়েছিল গ্রামের গরিব ঘরের মেয়ে আসলে সে একটু হয়তো ভালো হয়ে চলবে। এ তো অহংকারে মাটিতেই পা পড়ছে না। কথায় আছে না, নিখে গো একটু পেলি জিনিসের জিনিস বলে দাম দেয় না। এই বুড়ো, কসমস করে কি বলছিস না আমার নামে? এই দেখো, তোমার নামে বলবো এত সাহস আমার আছে নাকি? তা তোমার সাজতে কত সময় লাগবে? বেশি সময় লাগবে না, এই ধরে নাও এক ঘন্টা। ও বাবা, তোমরা কি শুধু কথাই বলবা না যাবা? তোর দেখি তর সইছে না। যাবো তো?
Easy.
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, তুই গাড়িতে গিয়ে বস, আমিও আসছি। এ বেশি না, এক ঘন্টা সময় লাগবে তোর মার এখনো সাজতে। কি এক ঘন্টা? ও মা, তুমি মেয়ে দেখতে যাচ্ছ না বিয়ে বাড়ি যাচ্ছ মা?